যখন বলে যে তার মা ছাগল পুষছিল বলে তার পড়াশোনা করতে পেরেছে, এই গল্প কিন্তু শুধু জাকারিয়ার একার না, আরও অনেক হাজার হাজার জাকারিয়া এবং ফারজানারা পড়াশোনা করতে পারতো না যদি তাদের মায়েরা গরু, ছাগল, এমনকি মুরগিও, বলছেন না উনি একজন এসে যে আমি অন্তত ছেলে পেলেদেরকে কিছু একটা দিতে পারি, আমি মুরগি পালছি বলে আমি তাদের পড়াশোনা খরচ চালাতে পারি। তো কাজে এগুলো পালন যে কত জরুরি সেটা আপনারা করে দেখিয়েছেন এবং আমি মনে করি যে এটা খুবই দরকার। দুধের দামের ক্ষেত্রে যেটা আপনারা বলছেন যে আমরা ঢাকায় এক দামে বিক্রি করি বা ক্রেতারা এক দামে কেনে আর আপনারা অনেক কম দামে বিক্রি করেন, এটার জন্য একটা জাতীয় পর্যায়ের একটা নীতি হওয়া দরকার বলে আমি মনে করি। জাতীয় পর্যায়ে এটা আলোচনা হওয়া উচিত এবং আমরা সেটা মানে সেটা আমরা করব যেন দুধের দামের জন্য আপনাদেরকে কোনো কষ্ট পেতে না হয়। সিরাজগঞ্জে দুধের জন্য বিখ্যাত, সেই সিরাজগঞ্জবাসীরা যেন দুধের কারণে কষ্ট না পায় সেটা আমরা লক্ষ্য করতে চেষ্টা করি। আর।